বসা শুরু করছেন, গজল কি শুনবেন না? গজল শুনবেন? যুবকেরা, এই যে আমার সাথে জানলে করে গজল গাইছেন, আবার কিন্তু গাইতে হইব, না গাইলে কিন্তু আমি গাইতাম না। গাইবেন নি? গাবেন?
হাদিয়া তো দেন, গান গান
হাদিয়া দেয় নাই, দিব না ইনশাল্লাহ। গজল হইনা লোক আছে
গান শুনে হাদিয়া দেয়।
গান। এই জায়গায় যদি আজকে আমরা না এসে যদি আজকে মমতা যাইতো, কঠিন অবস্থা হইত। মমতা যাইব কইতে, মমতা আসেনি, এরা তো মনে হয় দেশ ছেড়ে বলাইছে মনে হয়, জেলে আছে মেহমান তেলে যান, জেলে নাই। আল্লাহ বোঝার তৌফিক দেন সকলকে, না আমিন। মমতা যাবা যদি এনে একটা গান কইতে পারতো, বোর্ড বাজারে যত মানুষ আছে সব দৌড়ে এনে গান তাই তো, ঠিক কিনা? মমতা যাবা এখন জেলে বাবা গান শুনে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আমার সাথে যুবকেরা গান, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর মানুষ সব পাল্টে গেছে, আর জোরে বলতে হয়, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, সুজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হয় ভদ্রলোক, কাছে গিয়া দেখি হায় রে, কাছে গিয়া দেখি হায় রে, কাছে গিয়া দেখি হায় রে, পুরুষে মানুষ না, কাছে গিয়া দেখি হায় রে, পুরুষে মানুষ না। মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। ও ভাই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হায় রে, কাছে গিয়া দেখি হায় রে, মাইয়া মানুষ না, এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা।
সবাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট। যাই বন্ধুর আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, নেশা করে ফেন্সি গেলে 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হইল, অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, এটা হইল আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হইল আমগো পাড়ার টোকাই বাবুল কানা। ওই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা। আর হাওয়া করলেন না, মাশাআল্লাহ করলেন না, চলবে
হাত দিয়ে দেন না তো বেটা, ছোট মানুষ।
মাশাআল্লাহ। যদি দেন না, আপনি কইতাছেন খালি আর হাতিয়ে দিতেছেন। 36 বাজে, কত? 12টা 36, সুতা 36 না। পান ব্যবসায়ী, পান ব্যবসায়ী বাবু সাহেব দিছে 500 হাতি, আল্লাহ কবুল করে করে না, আমিন। পানের ব্যবসা এইখানে পুরাটাই মনে হচ্ছে যে পানের আড়ত না আশেপাশে, এই যে এইখানে এইখানে এইগুলো সব পানের।
বইয়ে পান খাওয়ায়, আমরা তো খাওয়াই না।
হুজুরও তো পান খেয়ে দেওয়া যায় মাশাআল্লাহ। হুজুরে হুজুরে আপনারা পান খাওয়াইন। এই পান আপনারা দূর দূর থেকে আনেন না, রাজশাহী থেকে? রাজশাহীর পানটা মনে হয় বিখ্যাত। আম্মা আমারা মাঝে মাঝে পান কিনতে পাঠাইলে কয় রাজশাহীর পান আনবা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার পান ব্যবসায়ী ভাইদের বরকত দিয়ে দেন। আল্লাহ তাআলা পান ব্যবসায় তারা তাদের রুজি আয় রুজি রোজগার বাড়ায় দেন। আল্লাহ তাআলা তারা যেন এই ব্যবসা করে আল্লাহ তাআলা যেন তাদের রহমত বরকত নাজিল করেন। আল্লাহ তাআলা তাদের হালাল ব্যবসা করার তৌফিক দান করেন, হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। মোল্লা গজল কইতে হইব? আচ্ছা হুজুর এখন আবদার করছে, হুজুর মোল্লা গজল এখন, তো এইটাই শেষ গজল ইনশাআল্লাহ। এরপরে আমি মোনাজাত করে দিচ্ছি। আমারও শরীরের অবস্থা তেমন একটা ভালো না, আমি প্রায় 7-8 দিন ছিলাম উত্তরবঙ্গে, আইরে ঠান্ডা, সেই দিনাজপুর ফুলবাড়ি, যেই ঠান্ডা, মারাত্মক লেভেলের ঠান্ডা। তো ওইখানে ঠান্ডা লেগে গেছে, অসুস্থ। দোয়া করেন আমার জন্য, আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দেন। যত জায়গায় এই প্রোগ্রামের জন্য ওয়াদাবদ্ধ হয়েছে, মানুষের কাছ থেকে ওয়াদা নিয়েছি, দিয়েছি, আল্লাহ যেন প্রত্যেকটা প্রোগ্রামে সুস্থভাবে সহি সালামতে পৌঁছাবার তৌফিক দান করেন সকল। আমি বিশ্বাস করেন বাজান, এই যে রাস্তাঘাটে চলি, প্রতিদিন দেখি কোনো না কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, বাস উল্টে গেছে, প্রাইভেট কার খাদের ভিতরে পড়ে গেছে, কোনো গাড়ি ব্রিজের উপর থেকে পড়ে গেছে। তো নিজেরাও তো এই পথেই চলাচলতি করি, দোয়া করেন আমাদের জন্য। আমরা বেশ কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছি, আল্লাহ যেন আমাদেরকে সম্পূর্ণভাবে হেফাজত করেন, আসমানি বালা জমিনি বালা থেকে যেন আল্লাহ আমাকে হেফাজত করেন। হুজুর বললেন, মোল্লাদের গজলটা হুজুর কন। অনেকে আছে হুজুরদেরকে দেখতে পারে না, ঠিক কিনা? হুজুর দেখলে তারা অ্যালার্জি উঠে, আছে না নাই? অনেকে আছে হুজুরদের সহ্য করতে পারে না, এই সমাজে এমন মানুষ আছে না নাই? হুজুর ছাড়া কোনো কাম হইব? হুজুর ছাড়া কিছু করতে পারবেন? আপনার একটা ছেলে হইলে মেয়ে হইলে আগে দৌড় দিয়ে যায় হুজুরের কাছে, হুজুর আমার একটা ছেলে হয়েছে, একটু আইন, কানে কানে কানের ভিতরে আজান দিতে হইব, ঠিক কিনা? বাপে মরে যাবো, মায়ে মরে যাবো, হসপিটালে ভর্তি। আব্বা আমার আব্বা তুমি কারা দেখবা কও? আব্বা আমার কয় আমি কাউরে দেখবো না, আমি আমাকে মসজিদের হুজুরে ডাক দিলে তো বড় পড়তে, ঠিক কিনা? তখন আপনাদের হুজুর লাগে, আর এমনি হুজুর করে আপনারা গাইলেন, আছে না নাই? এই জন্য হুজুরদের নিয়ে গজল, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন কি আসতে হবে এই মোল্লাদের দ্বারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লার ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দেবে না। মারহাবা কইলেন না, মাশাআল্লাহ কইলেন না। ইনশাআল্লাহ এখন আমরা আর কথা নয়, আর গজলও নয়, রাত দীর্ঘ হয়ে গেছে, বেশি রাত্র করে বয়ান করা তা আমার নিজেরও তৌফিয়ত নাই, করাটাও উচিত না। মানুষ পরে ফজরের নামাজ পড়তে পারবো না, তাই এই ওয়াজ দিছি আমরা নামাজ মানুষ যেন পড়ে, এই জন্য। এখানে এই ওয়াজে যদি নামাজ মানুষ না পড়তে পারে, এই গুনাহ সবার হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করে সকলে বলেন আমিন। আর কারোর কিছু বলার আছে মুফতি সাহেব? কেউ কোনো দোয়া। এই মার্কেটের সম্মানিত যিনি স্বত্বাধিকারী মালিক, এই মার্কেটের পান যত ব্যবসায়ী আছে সবার জন্য দোয়া চেয়েছেন মুফতি সাহেব। অনেকে এই মার্কেটে ব্যবসা বাণিজ্য করে, অনেকে ক্রেতা আছে, অনেকে বিক্রেতা আছে। আল্লাহ তাআলা সকলকে এই মার্কেটের কবুল ও মঞ্জুর করুক। হ্যাঁ, আল্লাহু আকবার। এই দেখেন একজনে পান দিয়ে দিছে, হাদিয়া কি দিছে না লিখা মেখা, দোয়া চাইছে, যাক মাশাআল্লাহ। বিশেষ একজন ব্যক্তির জন্য দোয়া চেয়েছেন, বলেছেন সেই ব্যক্তি যেন কোরআনের আইন সংসদে প্রতিষ্ঠা করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাকে দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। জি ঠিক হাদিয়া, হাদিয়া কেন হাদিয়া দেন কি করতে, তো গজল শেষ, সে মনোযোগ করে দিবেন ইনশাআল্লাহ। না
অসুস্থ, অসুস্থ।
এটাই শেষ, আর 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 কোনো আবদার করতে পারবেন না। এই রাইতের বেলা কেরাত করলে মানুষ মনে করবো যে আজান দিতেছে, ঘুম ভেঙে যাবো। এখন আচ্ছা একটা গজল শোনা চলে যাচ্ছি। দেখছেন মানুষগুলো ঘুমাইছে, ঘুমাইতে উঠাইব। এমনি শীতের রাত বড়, আজান দিলে মনে করবো মনে হয় ফজর আজান দিয়া লাইছে, ঠিক কিনা?
এটা মর্মী গজল শুনি নাকি? আল্লাহ তাআলা তৌফিক দেন সকলে পড়ে না, আমিন। এটা পারেন সবাই, এটা আমার লাগে আবার পড়েন। হ্যাঁ, আপনারা গজল বললে আমার বলতে উৎসাহ জাগে, আপনারা না করলে আমার বলতে মন চায় না। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি চিরতরে বন্ধ হবে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতো টান দিলে মালিক, সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, বাড়িওয়ালা নাই রে বাড়ি। গাড়ি বাড়ি মেল ফ্যাক্টরি টাকার পার, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। গাড়ি বাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে যাবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। সবাই চোখেরই পলকে তুমি পারো লাশ চিরতরে হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আমরা ওয়াজ এখন শুনতে আসি অনেকে, ওয়াজ যে সবাই জানে না তা না। আমি নুরুল ইসলাম বিক্রমপুরী থেকে অনেক ভালো ওয়াজ করনেওয়ালা আত্মা। সমস্যা কি জানেন? আমরা ওয়াজ শুনতে আসি কিন্তু আমল করি না, ঠিক কিনা? ওয়াজটা শুনি না চলে যাই বাসায়। দ্বিতীয়ত, প্রতি বছর বাংলাদেশে 1 লাখের কম মাহফিল হয় না, হয়নি? বেশি হয়। প্রতি বছর বাংলাদেশ 64টা জেলায় একটা মাহফিল থেকে যদি একজন করে হেদায়েত পাইতো, অন্তত প্রতি বছর তো এক মানুষ হেদায়েত পাওয়ার কথা। সেইখানে কিন্তু উল্টাটা হচ্ছে, হেদায়েত হচ্ছে না। তার কারণ আমাদের নিয়ত ঠিক নেই। আল্লাহ রাসূল বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। কেউ নিয়ত করে আসে ওয়াজে যাবো বাদাম খাওয়ার লিগা, ঠিক কিনা? কেউ নিয়ত করে আসে ওয়াজে যাবো খিচুড়ি খাওয়ার লিগা, কেউ নিয়ত করে আসে ওয়াজে যাবো বক্তা দেখার জন্য, কোন বক্তা বড় কোন বক্তা ছোট, কোন বক্তার সুর ভালো কোন বক্তার সুর নাই, কেউ অন্য অন্য আরো বিভিন্ন নিয়ত করে আসে মানুষ ওয়াজে। এই জন্য আমাদের হেদায়েত হয় না। আরেকটা কারণে আমাদের হেদায়েত হয় না, কিছু আত্মসমালোচনাও করি আমরা। বক্তারা যে ওয়াজ করি সেই আমল আমাদের ভিতর নাই, এই জন্য আপনাদের হেদায়েত হয় না। আল্লাহর কাছে দোয়া করুন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের আমলওয়ালা ইমানওয়ালা বানায় দেয়। আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের হেদায়েত দান করে। আজকের মাহফিল থেকে আমরা যতটুকু শিখেছি এতটুকু যেন আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেন। যুবক ভাইদেরকে যেন আল্লাহ আল্লাহর পথে ধাবিত করেন, গুনাহ থেকে আল্লাহ তাআলা আমার যুবক ভাইগুলাকে হেফাজত করেন। আমার মুরব্বী বাবাজিদের হায়াত আল্লাহ বাড়ায়া দেন। আমাদের মুফতি নুরুদ্দিন জাহাঙ্গীর সাহেব হুজুর এখানে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, আজকে যার উদ্দেশ্যে মাহফিল, ঠিক কিনা? এই মাদ্রাসায় আপনাদের সন্তানগুলোকে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে। কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। সবাই কথা বলছি না, কিছু মানুষের কথা বলছি। বড় বড় ডাক্তার দেখছি, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, গবেষক, লেখক, কবি, বিদেশে থাকে, আমেরিকায়, ইউরোপে, তাদের বাপ মা দেখি বৃদ্ধাশ্রমে আছে না নাই?
টাকা পয়সার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, বাপ মা থাকে বৃদ্ধাশ্রমে। এমন সন্তানের দরকার আছে? জোরে কন। যে সন্তান বাপ মারা রাস্তায় ছেড়ে দেয়, রাস্তায় ফেলায় দেয়, এমন সন্তান আপনাদের দরকার আছে? একটা এমন কাহিনী বা এমন একটা সালিশি দেখাইতে পারবেন, একটা হুজুরে বাপ মারা রাস্তায় ছেড়ে দিছে? কোন একটা হুজুরের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে, বড় হুজুর বাপ মা বৃদ্ধাশ্রমে, হুজুরের বেতন কত? 10,000, 20,000, কারোর 15,000, কারোর 5,000। দেশ গ্রামের মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের বেতন 3,000 আর 5,000। এই টাকা নিয়ে তারা বাপ মা নিয়ে সন্তানাদি নিয়ে ভালো আছে, আল্লাহ ভালো রাখছে। কিন্তু আপনি আমি মাসে 1 লাখ 2 লাখ 5 লাখ কামে আমরা শান্তিতে নাই কেন? কারণ আপনাদের আমাদের সন্তানগুলো ভালো না, বরকত নাই আপনাদের আমাদের ভিতরে, ঠিক কিনা? অন্তত একটা সন্তান আলেম বানান, একটা সন্তান হাফেজ বানান। নিজেরটা পারেন না ভাইয়েরটা বানান, ভাইটা পারেন নাই বোনেরটা বানান, বোনেরটা পারেন নাই 14 গোষ্ঠীর ভিতরে একটা বানান। অন্তত কেউ মরে গেলে আপনার জানাজাটা পড়াইতে পারে। যদি আপনার সন্তান আপনার জানাজা পড়াইতে পারে, আল্লাহ বলে এই বাপকে আমি মাফ।
সুবহানাল্লাহ।
সন্তানরে আলেম বানান, হাফেজ বানান, এই গ্যারান্টি দিব না কোটি কোটি টাকা কামাই করে আপনি দিতে পারবে, এই গ্যারান্টি দিতে পারবো আপনার কোনোদিন রাস্তা ছেড়ে দিবে না, আপনার খাওয়াবে এবং আপনার খেদমত করবে, ঠিক কিনা? যদি বুড়া কালে রাস্তাঘাটে পড়ে না থাকতে চান, মানুষের কথা না শুনতে চান, মানুষের দ্বারা দ্বারা ঘুরতে না চান, অন্তত একটা সন্তানরে আলেম বানান।
সুবহানাল্লাহ।
মমতাজউদ্দিন জামিয়া নুরিয়া মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করে দিতে রাজি আছেন তো? হ্যাঁ, এটা বলছি না যে এই জন্য আপনার সন্তানকে কলেজে ইউনিভার্সিটিতে পড়ানো যাবে না। হ্যাঁ, এগুলো দেশের এইগুলো জরুরি শিক্ষা, পড়ানো যাবে, যাবে না কেন? স্কুলে পড়বে আপনার ছেলে, আপনার ছেলে ইউনিভার্সিটিতে পড়বে, আপনার ছেলে কলেজে পড়বে, সমস্যা নেই। কিন্তু আপনার জন্য আল্লাহ তাআলা যেই জাগতিক শিক্ষা আগে ফরজ করেছেন, সেই শিক্ষা আপনার সন্তানকে আগে দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর, প্রত্যেক বাবা মার উপর ফরজ তার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, দ্বীনের শিক্ষা দেওয়া। অন্তত সন্তানটাকে কোরআন শিক্ষা দেন, দ্বীনের শিক্ষা দেন। আপনার সন্তানটা কাফের, নাস্তিক আর মুরতাদ হবে না। আপনার এই ঘরে, আপনার ঘর থেকে বের করে দিবে না, আপনাকে না খাওয়ায় রাখবেন। আল্লাহ বোঝার তৌফিক দেন।